আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফেনীর পরশুরাম উপজেলা নিজ কালিকাপুর সীমান্তে মুহুরী নদী সংলগ্ন বাল্লামুখার বেড়িবাঁধ পুনর্নির্মাণে আবারও বিজিবি ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। গতকাল রাতে সীমান্ত লাইট বন্ধ করে কয়েকটি বাংকার খনন করেছে ভারতীয় বিএসএফ। আমাদের দেশের স্মরণকালের সে বন্যার কথা সকলের জানা, যেটা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনী উপজেলার পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া, ফেনী সদর সহ বৃহত্তর নোয়াখালীর নব্বই ভাগ এলাকা পানিতে তলিয়ে যায়। স্মরণকালের ভয়াবহ ওই বন্যায় জেলার কয়েক লাখ মানুষ বাড়িঘর, ফসল ও সম্পদ হারিয়ে সর্বস্বান্ত হয়ে পড়ে। দুই হাজার চব্বিশ সালের বন্যায় মুহুরী, কাহুয়া ও সিলোনিয়া নদীর একশো দুইটি স্থানে বেড়িবাঁধ ভেঙে যায়, যার মধ্যে মেরামত কাজ সম্পন্ন হয়েছে ছিয়ানব্বইটি। এতে ব্যয় হয় নয় কোটি তিপ্পান্ন লক্ষ টাকা। এছাড়াও মেরামত কাজ চলমান রয়েছে বাল্লামুখার দুইটি বেড়িবাঁধে। পানির তীরে মুহুরী নদীর তীরবর্তী পরশুরামে নিজ কালিকাপুর সীমান্তে বাল্লামুখার বেড়িবাঁধে তিনটি স্থানে প্রায় পাঁচশো মিটার বেড়িবাঁধ ভাঙন সৃষ্টি হয়। বন্যার পানি নেমে যাওয়ার পর থেকে এখানে বাঁধ পুনর্নির্মাণের দাবি জানিয়ে আসছে এলাকাবাসী। এক মাস ধরে বাঁধগুলো পুনর্নির্মাণের কাজ করে আসছে ঠিকাদাররা। স্থানীয়রা অভিযোগ করে বলেন, সোমবার রাতে সীমান্তে লাগোয়া লাইট বন্ধ করে পাঁচ ছয়টি বাংকার খনন করেছে বিএসএফ। বাল্লামুখার বাঁধে সত্তর মিটার অংশে তিরিশ মিটার নোম্যান্স ল্যান্ডে রয়েছে এমন দাবি করে বিএসএফ বেড়িবাঁধ পুনর্নির্মাণে শুরু থেকেই বারবার বাধা প্রদান করে যাচ্ছে। মঙ্গলবার সকাল থেকে ভারতের ঈশ্বরচন্দ্রনগর ও বাংলাদেশ নিজ কালিকাপুর ক্যাম্পে বিজিবি বিএসএফ এর মধ্যে দফায় দফায় বৈঠক হয়েছে। দুপুরে বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে সীমান্তে ওই জায়গাটি কয়েকবার পরিমাপ করা হয়। বিজিবির পক্ষে মজুমদার হাট কোম্পানি কমান্ডার সুবেদ আব্দুর রশিদের নেতৃত্বে সেখানে বিজিবির সদস্যরা শক্ত অবস্থান নিয়েছে। এর আগে বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি বাল্লামুখার বাঁধ নির্মাণে বাধা প্রদান করে বিএসএফ। আন্তর্জাতিক সীমানা আইন অনুযায়ী শূন্যরেখা থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে বাংলাদেশের অভ্যন্তরে বাঁধ পুনর্নির্মাণ কাজ শুরু করা হয়। তবে সেই বাধা উপেক্ষা করে কাজ চালিয়ে যেতে ঠিকাদারদের নির্দেশ দিয়েছে বিজিবি। স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শী মোহাম্মদ ইয়াসিন জানান, বিএসএফ সীমান্তে গতকাল রাতে বাতি বন্ধ করে পাঁচ ছয়টি বাংকার খনন করেছে। বাল্লামুখার বেড়িবাঁধ নির্মাণে সকালে এক্সকাভেটর বন্ধ করে দিয়ে কাজ চলাকালে কাজ বন্ধ করতে বলছে। তবে বিজিবি বিএসএফকে বলছে, এত বড় কাজ একটু এদিক সেদিক হবেই, জায়গাটি নোম্যান্স ল্যান্ডে একটু পড়তে পারে, এটা আমরা দেখব, কিন্তু কোনো ক্রমে কাজ বন্ধ করা হবে না, এজন্য কাজ চালু রয়েছে। বিজিবির ফেনী ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন বলেন, বাল্লামুখর বাঁধ নির্মাণে চলমান আছে, তবে শূন্য লাইন থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে যে কোনো নতুন কাজ হলে দুই দেশের অনুমোদন প্রয়োজন। বর্ডার গার্ড লাইন অনুযায়ী এখানে সত্তর মিটারের কাজের মধ্যে তিরিশ মিটার একশো পঞ্চাশ গজের মধ্যে পড়েছে, যা নিয়ে পানি উন্নয়ন বোর্ড মন্ত্রণালয়ের মধ্যে দুই দেশের যৌথ নদী কমিশন ও সমন্বয় অব্যাহত আছে। অনুমোদন সাপেক্ষে কাজ সম্পন্ন হবে। বর্তমানে চল্লিশ মিটার কাজ চলমান আছে, যা একশো পঞ্চাশ গজের বাইরে। তিরিশ মিটার কাজের বিষয়ে যৌথ নদী কমিশন অনুমোদনের অপেক্ষায় আছে। এই বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।